প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আসলে এটা কি বাইক নিয়ে হাজির হলাম জানেন? ফেজার। কি বাইক? ফেজার। তো এই বাইক সবসময় পাওয়া যায় না, অনেকেরই এই ফেজার বাইক পছন্দ। তো যাদের ফেজার গাড়ি পছন্দ, যাদের বাজেট কম, শামীম ভাই বাজেট কম একটা ফেজার লাগবে, চলে আসেন। এই বাইকটা কিন্তু খুবই কম মূল্যে আপনারা পাবেন মেসার্স আর এস অটো বাইক গ্যালারিতে, লোকেশন ফরিদপুরে। চাইলে ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বাইকটা পাবেন, তবে দশ হাজার টাকা বুকিং দিবেন ব্যাংকের মাধ্যমে, বাদ বাকি টাকা আপনার এলাকায় যাবে, তখন দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দশ বছরের দশ বছরের দশ বছরের নাম্বার করা, মাত্র পেয়ে যাবেন কম টাকায়। তো ভিডিওটি ফুল দেখার চেষ্টা করেন। যাদের এই বাইকটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা কিন্তু অতি দ্রুত যোগাযোগ করবেন গাড়িটা কেনার জন্য, যদি আপনাদের ভালো লাগে। আর না ভালো লাগলে তো নাই, কিছু করার নাই। তো ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, খুবই কম মূল্যে আপনাদের এই ফেজার বাইকটা দিয়ে দেবো। দর্শক একদম কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ফেজার বাইকটি। যাদের এই ফেজার বাইকটি পছন্দ আপনারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। বাইকের নাম্বার ঢাকা মেট্রো ল তেত্রিশ নব্বই শূন্য চার। এই দেখেন, এটা হচ্ছে পেছনের চাকা। যাদের বাজেট কম, ফেজার গাড়ি পছন্দ, কালো ব্লুর ভিতরে, অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। ঠিক আছে, এই দেখেন খুবই সুন্দর আছে এই বাইকটি। দেখেন এটা হচ্ছে ইঞ্জিনের, এটা হচ্ছে সামনের চাকা, এটা হচ্ছে ডিস্ক, কোনো মারধর খাওয়া নাই, বড় ধরনের, ইনশাল্লাহ নিতে পারেন আপনারা এই ফেজার বাইকটি। দেখেন যাদের পছন্দ এই ফেজার বাইকটি অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্টক সীমিত, বিক্রি হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। দেখেন ইয়ামাহা ফেজার, যাদের চস যাদের চুজ তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারেন অনায়াসে কম প্রাইজের মাধ্যমে। প্রিয় দর্শক দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে, দেখুন খুবই সুন্দর আছে। তো দর্শক যদি আপনাদেরকে স্টার্ট করে সাউন্ডটা দেখাই, দেখুন দেখেন। তো দর্শক এই বাইকটার দেখতে হলে আসতে হবে ফরিদপুরে শিবরামপুর খলিলপুর বাজার, মেসার্স আর এস অটো বাইক গ্যালারিতে। চাইলে আপনারা ঘরে বসে বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক এই বাইকটা দশ বছরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, নাম পরিবর্তন হবে না এমন কোনো গাড়ি আমরা বিক্রি করি না। তবে দর্শক এই বাইকটা নিতে গেলে আসতে হবে ফরিদপুর। আর এই বাইকের আস্কিং প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। মাত্র এক লক্ষ আশি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই বাইকটা কিনতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।